পড়লে কি খারাপ হবে নাকি আমি? আচ্ছা, তাহলে সুন্দর আমরা যদি পড়ি, আপনারা কি একসাথে পড়তে পারবেন ইনশাআল্লাহ? পড়া যাবে ইনশাআল্লাহ? দুই হাত তুলে পড়া যাবে ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, ঠিক না? মাশাআল্লাহ, এখন আওয়াজ বেড়ে গেছে না? এটার জন্যই বসে আমার, আমি জানি এটার জন্যই বসে। এতক্ষণ আওয়াজ দেওয়া ঠিক বাড়ায় না, কালামটা টান দিলি ঠিক, কিন্তু মমিন বেঁচে চলতে হবে, মুসলমান নয়, মমিনদের সাথে সম্পর্ক করতে হবে। এখন আবেদ শাহ মাদানী, এখন আকবর আলী রেজভী, বলনেওয়ালা অভাব নাই, কিন্তু যখন বিষ দিয়েছে, যখন কষ্ট দিয়ে তেনাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, আঘাত করা হয়েছে, তখন কই ছিলা, ঠিক কিনা? বোঝা গেল মমিন হতে হবে, সবাইকে আপন করা যাবে না। নিজের স্ত্রী, সন্তান, স্বামী, তারাই তো আপন না। মরে গেলে দাফন করে দিবে, তারাই তো আপন না। বোঝা গেল কবর থেকে যিনি আপন, যিনি অন্ধকারের মধ্যে আপন, তেনাকে আপন বানাতে হবে। ওই অন্ধকার কবরে নূর হয়ে আসবেন আমার হুজুর, ঠিক না? তেনাকে আপন বানাতে হবে। যিনি হাসরের ময়দানে আমাকে এত গুনাহ দেখেও তারপরে ক্ষমা করে জান্নাত দিচ্ছে, তেনাকে ভালোবাসতে হবে, তেনাকে রাজি করতে হবে, ঠিক না? আর যিনি এই দুনিয়াতে আমাকে আল্লাহ রাসূলকে, আল্লাহ রাসূলের বেগানা নয়, আল্লাহ রাসূলের কুরবাত শিখিয়েছেন, সে Sheikh তরিকাত ওলি আল্লাহদেরকে ভালোবাসতে হবে। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, নবী তরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, আরে প্রাণের চেয়ে অধিক প্রিয় নবীকে জানিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ঠিক না? এখন এত আওয়াজ কে লেগে বুঝলাম না কিছু। এখন যাওয়ার টাইমে বাইন্দা রাখতে চান না? বুঝি বুঝি, এটাই হয়, এটাই হয়। যখন চলে যেতে নয় না, তখন সব বাইন্দা রাখতে চায়। যাওয়ার আগে যখন আসছি তখন কিন্তু বান্দার বান্দির হিসাব থাকে না, হুজুর এত লেট কেন? যখন শোনার পরে এখন বাইন্দার হুজুর যায় না, ঠিক কি না? একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো, ঠিক না? জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলেন নবীজি, জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলেন নবীজি, আরে এতবার দেখিয়াও নবী তৃপ্তি তাহার মিটল না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, Medina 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 আশিক মুমিনের ঠিকানা। আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে, আরে হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা। বলবি গিয়ে নূর নবীকে, ও মদিনার পাখি, আমার মনের যত যন্ত্রণা, পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 রে আয়, শুনে যা মোর মনের বাসনা। আরে মা গো আমায় শিখায় নাই সিনেমার গান, শিখাইছেন আল্লাহ রাসূলের শান, ঠিক না? আরে শিখাইছেন আমায় মানবতা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে, হা সেই থেকে এই বুকে মদিনা গাথা। আরে আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, মোরা যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা, অনেক দূরে তাহার বাড়ি, হা হা সোনার মদিনা বহু দূরে, বলো সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা, বলো না কিন্তু মদিনাওয়ালা। মাশাআল্লাহ অন্তর জুড়ে মদিনায় আছে রে, বলো অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে, এ আল্লাহ মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে। কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, এত ভালো লাগে আমার জিন্দা নবীর নাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম, আরো ভালো লাগে নবীর মিলাদ কিয়াম, আরো ভালো লাগে খোদার নামাজ কালাম। সবাই আল্লাহুম্মা বলো সাল্লি হ্যাঁ সাইয়্যিদিনা মুহাম্মাদিন, জোরে আল্লাহুম্মা হ্যাঁ সাইয়্যিদিনা মুহাম্মাদিন, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, ও খোদার নামাজ ও কালাম। এসেছি একা, যাব যে একা, যাবার বেলায় পাবো কি নবীর দেখা। মনে মনে সর্বক্ষণে, মনে মনে সর্বক্ষণে, আরে লাগে নবীর দুরুদ মধু মাখা। যাবার বেলায় পাবো কি নবীর দেখা, যাবার বেলায় পাবো। হ্যাঁ, দে দে পালে তুলে দে। আজকে এতটুকু থাকুক, 10-15 মিনিট পড়েছি বাবা, আজকে 3টা বাজে বাবা, থাক আজকে না। আমি জানি শোনার জন্য মন অনেক ছটফট করে যে জি বাবা, জি জি। পাখি পৌঁছে দিও রোজা, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমিন বলবেন না? আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, আমি থাকব বসে অপেক্ষায়, চিঠির উত্তর আসবে সে আশায়। আমি থাকব বসে এই অপেক্ষায়, চিঠির উত্তর আসবে যে আমায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। দে দে পালে তুলে দে, মাঝি হেলা করিস না, আরে ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি।
হ্যাঁ, মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক রে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। হতয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? প্রাণের মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনায়। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে না দে দে
পাল তুলে দে, পাল তুলে দে,
হাত দে দে, ও আশিক হাত তুলে দে, এবার নেড়ে নেড়ে বল, আর হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি,
যাব মদিনা,
হ্যাঁ ছেড়ে দে নৌকায় আমি,
যাব মদিনা,
হ্যাঁ ছেড়ে দে নৌকায় আমি,
যাব মদিনা।
भर दो झोली, भर दो झोली मेरी ताजदार मदीना लौट कर मैं न जाऊंगा खाली। कुछ नवासों का सदका अता हो, दर पे आया हूँ बनकर सवाली। বলুন না ইয়া রাসূলুল্লাহ, আর একটু মহব্বতের আওয়াজে বলুন না ইয়া হাবিবাল্লাহ। হ্যাঁ, ও লাল মেরি, ও লাল মেরি, ও লাল মেরি পত রাখিও ভলা ঝুলে লাল লড়ে সিনেড়ি দা জেবর দা সখী শাহবাজ কলন্দর, দমাদম মস্ত কলন্দর, अली दा पहला नंबर, हुसैनी लाल कलंदर, हसानी मस्त कलंदर, ओ लाल मेरी, ओ लाल मेरी। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খারাপ লেগেছে? বেলালি সুর কি খারাপ লাগে? আল্লাহ আজকের এই মজলিসকে কবুল করুক।